সমস্ত স্টুডেন্টরা ক্লাস টুয়েলভে পড়ছো, তোমরা জানো যে আর কয়েকদিন পর, অর্থাৎ বলতে গেলে আটই সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে। এবং এই থার্ড সেমিস্টার পরীক্ষা টোটালি কিন্তু এমসিকিউর উপর ভিত্তি করেই হবে। কিছু কিছু সাবজেক্ট আছে যেটা পঁয়ত্রিশ নাম্বার পরীক্ষা হবে, আবার কিছু কিছু সাবজেক্ট আছে যেটা চল্লিশ নাম্বার কিন্তু পরীক্ষাটা হবে। এবং এই পরীক্ষাটা সম্পূর্ণ কিন্তু তোমাদের ও এম আর শিটের মাধ্যমে তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। আর এটাও তোমরা জানো যে তোমাদের এই যে এমসিকিউর উপর যে ভিত্তি করে যে পরীক্ষাটা হবে, তো মোটামুটি সকাল দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে। তো আজকে আমি তোমাদের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তোমরা তো ধরো এই যে পরীক্ষাটা তোমরা দেবে সম্পূর্ণ কিন্তু ও এম আর শিটের উপরে কিন্তু তোমাদের অ্যান্সার, এই অ্যান্সার শিটের উপরে কিন্তু তোমাদের অ্যান্সার দিতে হবে ও এম আর শিটের উপরে। তো ও এম আর শিটের যে কতগুলো যে পয়েন্ট থাকে, এক থেকে সাত নম্বর যে পয়েন্টগুলো থাকে সেগুলো কিভাবে ফিল আপ করবে সেটাই নিয়ে কিন্তু আমি একটা বোর্ডে লিখেছি এবং সেটা কিন্তু তোমাদের ভালো করে একটা দেখিয়ে দিচ্ছি। তোমরা পরীক্ষা দেওয়ার আগে কিন্তু এই ফিল আপটা কিন্তু ভালো করে দেখে নাও। তার আগে বলে রাখি, যারা যে সমস্ত স্টুডেন্টরা ধরো এই দু হাজার পঁচিশ ছাব্বিশ সেকশনে, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমরা থার্ড উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার পরীক্ষা দেবে এবং উচ্চ মাধ্যমিকে ফোর্থ সেমিস্টার পরীক্ষা দু হাজার ছাব্বিশে দিচ্ছ, তো তোমাদের উদ্দেশ্যেই বলছি, তো তোমরা কিন্তু ও এম আর শিটটি কীভাবে ফিল আপ করবে, কোন কোন পয়েন্টগুলো তোমার ফিল আপ করতে হবে, কোন কোন নাম্বারগুলো তোমাদের ফিল আপ করতে হবে না, সেগুলো নিয়ে কিন্তু তোমাদের কাছে আজকে ডিসকাস করছি। চলো তাহলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো তোমরা সম্পূর্ণ কিন্তু যে অ্যান্সারগুলো এমসিকিউ যে অ্যান্সারগুলো দেবে সেটা কিন্তু একটা ও এম আর একটা শিট পাবে। সেই শিটে কিন্তু দেখবে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছ নাম্বার, সাত নাম্বার, এই সাতটা কিন্তু পয়েন্ট আছে এবং কোন পয়েন্টে কি আছে সেটা কিন্তু আমি ডিসকাস করছি। এক ও এম আর শিটে এক নাম্বার, এই এক নাম্বার এক নাম্বার যেটা পয়েন্টে থাকবে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। এখানে মোটামুটি ধরে নাও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা মতন ঘর করে থাকবে। তোমাদের রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে সেটা কিন্তু এই এক নাম্বারের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এই জায়গাটা কিন্তু ফিল আপ করে দেবে। আশা করি তোমরা এটা বুঝতে পারলে। দু নাম্বার দেখো, এক দু নাম্বার থাকবে রোল, আর একটা জায়গায় থাকবে তোমাদের কি বলতো নাম্বার। রোলে রোলে তোমাদের মোটামুটি ধরে নাও ছটা ডিজিজ থাকবে, তো রোলের জায়গায় রোলটা লিখবে আর নাম্বারে মোটামুটি চারটে ডিজিজ থাকবে, সেখানে কিন্তু তোমার নাম্বারের জায়গায় নাম্বারটা লিখবে। তাহলে এক নাম্বার লিখছো তোমাদের নিজেদের রেজিস্ট্রেশন নাম্বার, দু নাম্বার লিখছো রোল এবং নাম্বারটা লিখছো, এবং তিন নাম্বার দেখো এদিক থেকে আমি দেখাচ্ছি যেটা থাকবে কোশ্চেন বুকলেট নাম্বার। তোমাদের যে কোশ্চেন বুকলেট নাম্বার থাকবে সেটা কিন্তু তিন নাম্বারে কিন্তু প্রথমে দেখো দুটো ঘর থাকবে, সেটা ফিল আপ করে নেবে। তারপর মোটামুটি তিন তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা থাকবে, সাতটা আরো ঘর করা থাকবে, সেখানে বুকলেট নাম্বারটা তোমরা বসিয়ে দেবে। তাহলে দেখে দেখতে পাচ্ছি এক নম্বরের রেজিস্ট্রেশন নাম্বারটা তোমরা ঠিক মতন বসাবে, একটুকু ভুল হলে চলবে না। দু নম্বর হচ্ছে রোলের জায়গায় রোল, নাম্বারের জায়গায় নাম্বার, এটা ঠিক করে বসাবে। তিন নম্বর হচ্ছে কোশ্চেন বুকলেট যে নাম্বারটা, সেটা তিন নম্বরের জায়গায় প্রথমে দুটো ঘর থাকবে, তারপরে সাতটা ঘর থাকবে, এগুলো ভালো করে ফিল আপ করবে। চার নাম্বারটা যেটা হচ্ছে যে সাবজেক্ট, যেদিন যে সাবজেক্টটি পরীক্ষা থাকবে সেই সাবজেক্টটি জায়গায় কিন্তু এই জায়গাটা সাবজেক্টটা লিখে দেবে। যদি বেঙ্গলি পরীক্ষা থাকে তাহলে এখানে বেঙ্গলি লিখবে, যদি ইংলিশ পরীক্ষা থাকে তাহলে ইংলিশ লিখবে, তাহলে সাবজেক্টের জায়গায় কিন্তু সাবজেক্টটা লিখবে। পাঁচ নাম্বার যে ফিল আপটা করবে সেটা হচ্ছে দেখো full signature of the candidate, অর্থাৎ তুমি যেমন ফুল সিগনেচার করেছো সেই সিগনেচারটাই তুমি কিন্তু এই full signature of the candidate এই জায়গায় কিন্তু তুমি সিগনেচারটা করে দেবে। বোঝা গেল? নেক্সট হচ্ছে ছ নম্বরটা, ছয় এবং সাত, এই দেখো ছয় পাঁচ পর্যন্ত করে নেবে, ছয়েরটা তোমার করার দরকার নেই, সাতেরটা তোমার করার দরকার নেই, ফিল আপ করার কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে যেমন এই ছয়ে বলা হয়েছে centre code to be filled by the invigilator, অর্থাৎ ইনভিজিলেটর কিন্তু এই এই ছ নম্বর পয়েন্টটা আছে ফিল আপ করবে, আর সাত নম্বর পয়েন্টটা ফিল আপ করবে full signature of the invigilator, অর্থাৎ যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি কিন্তু এই জায়গাটা সিগনেচার করবেন। তাহলে বোঝা গেল যে তোমাদের এই যে বুকলেট ওএমআর শিটটা থাকবে, ওএমআর শিটের মধ্যে কোথায় কি ফিল আপ করতে হবে মোটামুটি তোমার বুঝে গেলে। এইবার ধরো এইখানে কিন্তু অ্যান্সার শিটটা থাকবে, এইখানে অ্যান্সারটা দেওয়া থাকবে, হয়তো এক নাম্বার হয়তো দিয়ে দিল এ বি সি ডি, হ্যাঁ এরকম করে ঘর করা ঘর করা থাকবে। দু নাম্বার থাকবে আবার এ বি সি ডি, এরকম করতে করতে মোটামুটি টোটাল এক থেকে চল্লিশটা পর্যন্ত তোমাদের কিন্তু ওই অ্যান্সার শিটে দেওয়া থাকবে। এবার এক নাম্বার এ এর অ্যান্সার হবে না বি এর অ্যান্সার, বিটা হবে না সি হবে না ডি হবে, সেটা কিন্তু তোমাদের কিন্তু ওই যে ব্ল্যাক এবং ব্লু যে ডট পেন আছে সেই ডট পেন দিয়ে সেটা ফিল আপ করতে হবে। তবে একটা কিন্তু জিনিস কিন্তু খেয়াল রাখবে, ধরো আমি কথা বলছি, ধরো এক নাম্বার, এক নাম্বারে এখানে ধরো এ আছে, এখানে বি আছে, এখানে সি আছে, এখানে ডি আছে। ধরো এক নাম্বার, তুমি যদি তুমি যদি মনে করলে না এক নাম্বার বি এরটাই কিন্তু হবে, তাহলে তোমাকে কিভাবে ফিল আপটা করতে হবে দেখো, ঠিক যেন এইটাকে ভালো করে ব্লু বল পেন হোক বা ব্ল্যাক বল পেন হোক, এটা কিন্তু ভালো করে কিন্তু ফিল আপটা করবে, হ্যাঁ কোনো রকম যেন বাইরে যেন বেরিয়ে না যায়। ঠিক এই যে আমি ফিল আপটা করে দিলাম, এই যে এর যদি কোনো রকম যে বেরিয়ে যায়, আবার তোমার ধরো তুমি তুমি যদি কোনো কারণে মনে করো যে না এ এর অ্যান্সারটা হবে, তারপর এটা করতে গেলে এটা এরকম করে ক্রস করে আবার এটা করলে তা হবে না। যা করবে ভাবনা চিন্তা করে একবারে কিন্তু করে নেবে। তাহলে তোমাদের যে ও এমআর যে শিটটা কিভাবে ফিল আপ করতে হবে, এক থেকে পাঁচ পর্যন্ত তোমাদের ফিল আপ করতে হবে। আবার তোমাদের বলে দিচ্ছি, এক নম্বর রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবে, দু নম্বর রোলের জায়গায় রোল নাম্বার জায়গায় নাম্বারটা লিখবে, তিন নাম্বার কোশ্চেন বুকলেট নাম্বারটা লিখবে, এখানে প্রথম দুটো ডিজিট আছে, এখানে তোমার সাতটা ডিজিট আছে। চার নাম্বার হচ্ছে সাবজেক্টটা লিখবে, এখানে নামটা যেদিন যে পরীক্ষা থাকবে সেই সাবজেক্টটা লিখবে। পাঁচ নাম্বার হচ্ছে full signature of the candidate, অর্থাৎ তুমি যে সইটা করেছো, হ্যাঁ ফুল সিগনেচার সেটা এখানে সই করবে। ছ নম্বরটা তোমাদের করতে হবে না, কারণ হচ্ছে যে এটা লেখা আছে সেন্ট্রাল কোড যে to be filled by the invigilator, say invigilator করবে। আর সাত নম্বরটাও তোমাদের কোনো কিছু করার দরকার নেই, কারণ সেখানে থাকবে full signature of the invigilator, অর্থাৎ উনি সেটা সই করবেন। আর তারপরে তোমাদের কিন্তু অ্যান্সারটা অ্যান্সার শিটটা দেওয়া থাকবে, হ্যাঁ এক থেকে চল্লিশ পর্যন্ত। যে সমস্ত অ্যান্সার শিট কিন্তু একটাই হয়, এক থেকে চল্লিশ পর্যন্তই ছাপানো থাকবে। যে সমস্ত সাবজেক্টগুলো ধরো পঁয়ত্রিশটা করে পঁয়ত্রিশ নাম্বার পরীক্ষা হবে, তারা এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সেটা ফিল আপ হবে। আর যে সাবজেক্টগুলো চল্লিশ নাম্বার পরীক্ষা আছে সেগুলো ওই এক থেকে চল্লিশের মধ্যে ফিল আপ হবে। তাহলে এক পঁয়ত্রিশ মধ্যে এক পঁয়ত্রিশ নম্বর যেগুলো ধরো পরীক্ষা হবে সেটা এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ফিল আপ করে বাকি পাঁচটা তোমার বাকি থেকে যাবে, হ্যাঁ সেগুলো করার কোনো দরকার নেই। আর আরেকটা কথা মনে রাখবে যে যখন তোমাদের ও এমআর শিটটি দেওয়া হবে, হ্যাঁ তখন কিন্তু ভালো করে দেখে নেবে সেই শিটটা কিন্তু তোমার ওএমআর শিটটা ছেঁড়া রয়েছে না ফাটা রয়েছে, থাকলে পরে সঙ্গে সঙ্গে পাল্টিয়ে নেবে। কিন্তু তুমি তোমাকে দেওয়ার পর তারপর তুমি করতে শুরু করে দিলে, ছিঁড়ে ফেললে, কাটাকুটি করে ফেললে যে স্যার আমাকে আরেকটা দেন, না, ওই একবারই কিন্তু দেওয়া হবে। সেই জন্য তোমাদের বলবো খুব সতর্কভাবে কিন্তু এই এই পরীক্ষাটা দেবে, ভালো করে ভাবনা চিন্তা করে দেবে। ভালো ভেবো না যে তোমাদের এমসিকিউ পরীক্ষা এই মানে ফটাফট করে দিলাম, ফটাফট করলেও হবে না, ভাবনা চিন্তা করে কোন অ্যান্সারটা হতে পারে তার মতনভাবে তোমাকে কিন্তু ফিল আপটা করতে হবে। এবং ফিল আপটা যেন যখন করবে ঠিক যেন ঘরের মধ্যেই যেন সেটা ব্লু ব্লু কালি হোক বা ব্ল্যাক কালি হোক বল পেন দিয়ে সেটা তোমাকে ফিল আপ করতে হবে। যাই হোক, এই বলে আপাতত ভিডিওটিকে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো, সুস্থ থাকো, এই ঈশ্বরের কাছে এই কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।